ভোটের আগে বিভিন্ন মিডিয়া বিভিন্ন রকম খবর প্রচার করে, তো সেখানে অভিষেক ব্যানার্জির একটা কথা আমার বেশ পছন্দ হয়েছে, একদম যুক্তিযুক্ত কথা বলেছে ছেলেটা। সেটা হচ্ছে যে বয়স বাড়ার সাথে সাথে মানুষকে থামতে হয়, বুঝতে হয় যে কোথায় থামবো, কাজের আর ক্ষমতা নেই, তখন নতুন নতুন ছেলে পুলেতে দরকার। একদম ঠিক বলেছে। কালকে কিছু কথাবার্তা শুনলাম বেশ কিছু বয়স্ক লোকের, তাতে বুঝলাম যে ওই অভিষেক ব্যানার্জি একদম ঠিক বুঝেছিল, কারণ কিছু লোকের জন্যই তো দলের মুখ পড়ে, দল ডোবে, হ্যাঁ, মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারায় এই সমস্ত কিছু লোকের জন্য। হুম, আরো আছে নিচের তলার কিছু আলতু ফালতু লোকজন, তাদের কারণেও দল সমস্যায় পড়ে। তো একদম ও ঠিক কথা বলেছে, পারফেক্ট কথা। একটা বয়সের পরে তো কোনো বোধ শোধ কাজ করে না, কোথায় কি বলছি, কাকে বলছি, কেন বলছি। হ্যাঁ, ঠিক কথাই, একেবারে মানে খাটে ওঠার আগ পর্যন্ত মানে সিট থেকে যেতে হবে এরকম কথা কোথায় বলা আছে? হ্যাঁ, সম্মানজনকভাবে সরে গেলেই তো হতো। আর এমনিও ভোটের সময় এই সমস্ত বয়স্ক লোকদের খুব সমস্যা হয়, খোল করতাল বাজাতে হয়, আইসক্রিম খেতে হয়, একটা প্রাণান্তকর অবস্থা হয়। মানে সুস্থতা রক্ষ রাখা দরকার তো, তা না হলে তো খুব সমস্যা। তো ওই অভিষেক ব্যানার্জির কথাটি ভারী চমৎকার লেগেছিল যে বয়স হয়ে গেলে ছেড়ে দিতে হয়, নিজেকেই সরে যেতে হয়। এদের তো সেই বোধটা হলো না। দেখা যাক অভিষেক ব্যানার্জি যদি কিছু করতে পারে, বলা তো যায় না। তবে এই কথাটা একদম যুক্তিযুক্ত কথা, এদের ঠিক নয়, বয়স হলে থামতে হয়।